আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বিকেলবেলা আসলাম, আমাদের কবুতরগুলোকে কোলে নিয়ে খাওয়াচ্ছি এখন, অনেকটা এরকমই, একদম কাছে না, তারপরে বসে বসে খাওয়াচ্ছি। আয় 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 আয়। ওরা আমার হাতে বসে খায়, দেখি ওদের হাতে আসে কিনা। ওরা হাতে আসার কথা। এই যে আমার রেড চেকার চলে আসছে, ওর বাচ্চা আছে, গিয়াসুল্লি মাদির বাচ্চা আছে। আয় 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 আয়। তো আমি দেখি ওদেরকে আজকে হাতে নিয়ে খাওয়াবো, দেখেন। আয় আয় আয়। আমার সিলভার জোড়াটা এখন আসে না, আমার সিলভার জোড়াটা আমার হাতে আসে, রেড চেকার আসে, আরও দুই জোড়া কবুতর আছে ওরা হাতে আসে। দেখি কে, এই মাদিটাও হাতে আসে, ওর বাচ্চা আছে, দেখি আসবে। আমার সাথে বসা কিন্তু একদম ভয় নাই, মোটামুটি ভয় কমই পায়। রেড চেকার আসে, রেড চেকারটা আমার হাতে আসে। আয় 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 আয়। সব চলে গেছে, দেখি আবার ডাকি আসে কিনা। আয় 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 আয়। এ আমার রেড চকার জোড়া, মাশাআল্লাহ খুব সুন্দর জোড়াটা। ওর বাবা মা দুইটাই চলে গেছে। ওর বাবা মা, ওর বাবারে মানে ওর যে বাবা, বাবা ইসলাম এক ভাইয়ের কাছ থেকে পল্লী বিদ্যুৎ, আর ওদের যে মা ছিল, মাটারে আমি নিয়ে আসছিলাম ফরিদপুরের এক এসপির কাছ থেকে। এসপি উনি, এসপি না ঠিক, আমি ঠিক বলতে পারবো না, এসপি না, তবে পুলিশের মোটামুটি পুলিশ চাকরি করতো, নারায়ণগঞ্জ জোনে ছিল ভালো একটা পর্যায়ে।
তো ওনার বাসা থেকে আমি মাদিটা নিয়ে আসছিলাম, ওদের মা। তো মাদিটা সেম এরকম ছিল, দুইটার মতো সেম। তো ফার্স্ট টাইম ভাবছিলাম হয়তো বা দুইটা মাদি হবে, পরে দেখলাম যে না, একটা নর একটা মাদি। তো মাশাআল্লাহ আমি খুব ভাগ্যবান যে এ দুটো আমার বাসায় পোষ মেনে নিছে। তো ওদের এবার আমার রেসে দেওয়ার চিন্তা ভাবনা আছে। আয় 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 আয়। এবার ওদের আমার বাসায় যে 7 জোড়া রেসার আছে, 7 জোড়ার মধ্যে ওদের প্রায় এখানে 4-5 জোড়ার মতো আমি রেসে দেওয়ার মানে রাস্তায় দেওয়ার নেওয়ার চিন্তা ভাবনা আছে। তো সবাই দোয়া করবেন ওদের। কালকে দেখি 3টা 4টা নিয়ে যাব, কালকে সাভার থেকে ছেড়ে দিব। আমার এখান থেকে সাভার মোটামুটি বেশ দূর, যদি ফিরে আসে তো আলহামদুলিল্লাহ, আর না আসলে আসলে কিছু করার নাই। আসবে রেসার যেহেতু আমার ইয়ে আছে, কি বলে, আত্মবিশ্বাস আছে যে ওরা ফিরে আসবে। আয় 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 আয়। আয় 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 আয়। মাশাআল্লাহ, আমার এই যে বাচ্চাগুলো নামতেছে, এই বাচ্চাগুলো এবার রাস্তায় খেলবে যদি শেষ পর্যন্ত টিকা রাখতে পারি। এবারে আমাদের রেসের ব্যাপারে একটা মিটিং, হালকা পাতলা একটা মিটিং হয়েছে। আমি আসলে ওদের ওরকমভাবে মেম্বার না, তারপরও আসলে সময় কাটতেছে না, এর জন্য আজকে গেছিলাম ক্লাবে। তো ক্লাব থেকে যতটা ইনফরমেশন পাইলাম যে ডিসেম্বর থেকে আমাদের রেসের প্রোগ্রামগুলো শুরু হবে। তো এবার ডিস্টেন্স অনেক বেশি, তো সেখানে আমার কিছু কবুতর ছাড়বো দেখি। আমি কিছু কবুতর ওনাদের সাথে নিয়ে আমি আমার কিছু ট্রেনিংও দিতে পারবো, আর কিছু ছাড়ার ব্যবস্থাও করতে পারবো। আবার মনে হয় চিল আসছে, সন্ধ্যা হয়ে গেছে, এখন চিল আসা শুরু হয়েছে, কবুতরগুলো আর ওড়া শুরু হয়েছে। সবগুলো উঠতেছে কবুতর, মাশাআল্লাহ। ভয় পাইছে। আয় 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 আয়। তো ভয়ে সব উড়ে গেছিলো, আবার বসতেছে। ওদেরকে খাবার দিই, আসুক দেখি। ওরা যদি এখানে আসতে পারে তাহলে খাবে, খাবার পাবে, না হয় খাবার পাবে না। তো আমার সামনাসামনি এসা বসায় খাওয়াইতেছি। এটা হলো ভয় ভাঙানোর জন্য, ভয় পাইতেছে ওরা। আমার কবুতর এখন আমি হ্যান্ড ট্রিম করিনি, মানে হ্যান্ড ট্রিম বেবি আমি ওভাবে তৈরি করিনি, আসলে সময় স্বল্পতার কারণে হয় না, কারণ 2-3 বার বাচ্চারা খাওয়ানো লাগে, সেক্ষেত্রে আমার ওইভাবে সময় হয় না যে ওদের আমি হাতে রাইখা হাতে পালা অভ্যাস করব। তো দেখি একটা করতে হবে। আয় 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 আয়। সবগুলো আসছে। আমার সিলভার রেসার জোড়াটা আসে নাই, গিয়াসল্লি জোড়া আসে নাই, আরো 3-4টা বাচ্চা আসে নাই। তো আসুক, আস্তে আস্তে অভ্যাস করুক, সমস্যা নাই। মাঝে মাঝে এভাবে খাবার দিতে হবে, দিলে হয়তো বা ওদের ভয়টা ভাঙবে, হ্যাঁ, এবং অনেক সময় হাতে এসেও খাবে। আয় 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 আয়।